সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। তোমরা হয়তো জানো কিছুদিন পরেই তোমাদের বার্ষিক পরীক্ষা বা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন, আর সেটা কিভাবে মূল্যায়িত হবে সেই ভিডিওটা কিন্তু আমি দিয়েছি। যদি সেটা মিস করে থাকো এই মুহূর্তে আর ডান পাশে লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলে দেখে নিতে পারবে। আর ভগ্নাংশের একটা যুগের একটি একটি পর্ব গিয়েছে, সেটা যদি মিস করো এই মুহূর্তে দেখো আর একটা লিঙ্ক আসছে, সেখানে ক্লিক করলে দেখে নিতে পারবে। তো চলো আজকে আমরা এখানে একটা কাজ আছে, এই কাজ সহ আরও তিনটি সমস্যা রয়েছে, আমরা সমাধান করার চেষ্টা করি। তো প্রথম যে একটি কাজ রয়েছে সেটি হচ্ছে একটি বাঁশের সাত ভাগের এক এক অংশ লাল, সাত ভাগের তিন অংশ সবুজ রং করেছি, মোট কত অংশ রং করেছি? তাহলে এখানে একটি সমাধান দিয়েছে, আমি সমাধানটা তোমাদের জন্য করে রেখেছি। আমি মোট রং করেছি কতটুকু, সাত ভাগের এক ভাগ আর হচ্ছে সাত ভাগের তিন ভাগ। এটাই আমি লিখেছি এখানে যে রং করেছি সাত ভাগের এক অংশ হচ্ছে লাল আর সাত ভাগের তিন অংশ হচ্ছে সবুজ, এটা আমি লিখেছি। তো এখন পিছনে যে এককগুলো আছে এই এককগুলো বাদ দিয়ে দিবা, দেওয়ার পর সাত ভাগের এক ভাগ আর হচ্ছে সাত ভাগের তিন ভাগ, এই দুইটা আমি যোগ করেছি। তো এখানে হর দুইটা একই রকম, এই জন্য একটা হর নিলাম মানে সাত নিলাম, আর লব কি আছে এক যোগ তিন, এই যে এক যোগ তিন সমান হচ্ছে চার। তাহলে এত অংশ আমি রং করেছি। তো এখন সোনামণিরা তোমরা দুই নম্বর যে প্রশ্নটি আছে দুই নম্বর প্রশ্নটি একটু খেয়াল করো। রিয়া একটি দোকান থেকে পাঁচ ভাগের এক মিটার এবং লিয়া পাঁচ ভাগের তিন মিটার রঙিন ফিতা ক্রয় করলো। এখানে দুইজন ব্যক্তি, একজন কি করছে পাঁচ ভাগের এক ভাগ সে কিনে নিয়ে আসছে, আর একজন পাঁচ ভাগের তিন এক ভাগ কিনে নিয়ে আসছে। এখন কি বলছে তারা একত্রে মোট, একত্রে বলতে আমরা কি বুঝি, লিয়া এবং রিয়া এই দুইজন মিলে কতটুকু কিনছে। যেহেতু মিলে কিনে তাহলে আমাদেরকে কি করতে হবে, যোগ করতে হবে। বুঝতে পেরেছ? যদি মিলে কিনে আমাদেরকে কি করতে হবে, একত্রে করতে হলে একসাথে করতে হলে আমাদের যোগ করতে হয়। তাহলে আমরা যদি এটা দুই নম্বরে আমরা যোগ করতে চাই তাহলে আমরা কি লিখবো এখানে, রিয়া, রিয়া কতটুকু করেছে, রিয়া রিয়া করেছে পাঁচ ভাগের এক মিটার। তাহলে আমরা এখানে লিখব রিয়া রিয়া পাঁচ ভাগের এক মিটার যোগ লিয়া, লিয়া কতটুকু করেছে, লিয়া করেছে পাঁচ ভাগের তিন ভাগ, পাঁচ ভাগের তিন মিটার। আচ্ছা, তাহলে আমরা এখানে সমান দিব। এখন আমরা কি করব, শুধু অঙ্কগুলো নিয়ে আসবো। অঙ্কগুলো কত আছে এখানে? পাঁচ ভাগের এক ভাগ যোগ এখানে আছে কত, পাঁচ ভাগের তিন ভাগ। তাহলে আমরা কি লিখব, এত অংশ লিখতে পারি অথবা মিটার লিখতে পারি। তাহলে আমরা মিটার লিখব। তো এখন আমরা বরাবরের মতোই আমরা আগে যে পর্বে যেটা করেছিলাম হর একই রকম কিনা আমরা দেখব। হর কিন্তু এখানে পাঁচ, এখানে পাঁচ আছে, একটা হর নিলাম, আর এখানে এক যোগ তিন, এক যোগ তিন এত মিটার। এই দাগটা কি এটা দিয়ে বোঝাচ্ছি, ঠিক আছে। তাহলে এখানে কত হলো, পাঁচ আর উপরে তিন আর একে চার, এত মিটার। তাহলে আমরা কি করব, উত্তর আমরা এটাকে লিখব। তো দুই নম্বরটা আমরা সমাধান করেছি, এখন তিন নম্বরটা আমরা দেখি। তিন নম্বর প্রশ্নটা একটু দেখি আমরা। রাফি একটি কেক এর আট ভাগের পাঁচ অংশ খায় আর নিধি খায় আট ভাগের দুই অংশ, তারা একত্রে মোট কত অংশ খায়? তাহলে রাফি, আমরা এখানে কি দেখেছি যে রাফি আট ভাগের পাঁচ অংশ আর নিধি হচ্ছে আট ভাগের দুই অংশ। তাহলে আমরা এখানে লিখি রাফি পাঁচ ভাগে আট ভাগের পাঁচ অংশ যোগ নিধি, নিধি কতটুকু আছে পাঁচ, আট ভাগের দুই অংশ। তাহলে আমরা কি লিখবো এখানে, আট ভাগের দুই অংশ। তো এখন যদি আমরা দেখি তাহলে আমরা সংখ্যাগুলো শুধু নিয়ে আসি, অঙ্ক মানে সংখ্যাটা কত আছে, আট ভাগের পাঁচ অংশ, আট ভাগের পাঁচ যোগ আট ভাগের দুই, এটা এককটা কি আছে এখানে অংশ লেখা আছে, আমি এখন অংশ লিখব। তো এখন যদি আমরা দেখি আগের মতোই হর একই রকম কিনা, হর এখানে আট, এখানেও আট, তাহলে আমি আট নিলাম, আর এখানে পাঁচ যোগ দুই, পাঁচ যোগ দুই অংশ। তাহলে এখানে দেখি আমরা আট ভাগের পাঁচ আর দুই সাত অংশ, তাহলে দুজন মিলে একত্রে কতটুকু খাই, আট ভাগের সাত অংশ। এখন আমরা আজকের যে সর্বশেষ সেটা চার নম্বরটা আমরা দেখব। রেজার বাড়ি বিদ্যালয় থেকে দশ ভাগের পাঁচ কিলোমিটার পশ্চিমে আর মিনার বাড়ি দশ ভাগের তিন কিলোমিটার পূর্বে অবস্থিত। তাহলে রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব, তো আমরা এখানে একটু চিত্র আঁকি। আমরা মনে করলাম এটা হচ্ছে বিদ্যালয়, এখানে হচ্ছে রেজার বাড়ি, এটা হচ্ছে রেজার বাড়ি, আর এটা হচ্ছে কি মিনার বাড়ি।
এটা হচ্ছে পশ্চিম আর এটা হচ্ছে পূর্ব। তো এখন রেজার যে বাড়িটা আছে সেটা এই পাশ থেকে এখানে যে আসছে সেটা হচ্ছে দশ ভাগের পাঁচ অংশ, আর মিনার বাড়িটা স্কুল থেকে এখানে দশ ভাগের তিন অংশ। তো এখন আমাদেরকে বলছে যে রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব, তাহলে কি এই এই যে এই দূরত্বটা আর এই দূরত্বটা দুইটা যোগ করলে কিন্তু এটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে এটা যদি আমরা যোগ করি তাহলে কিন্তু রেজার থেকে মিনার বাড়ির দূরত্বটা বের হবে। এখানে কিন্তু সেটাই বলছে যে রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্বটা কত। তাহলে আমরা এখানে কি লিখব? মোট দূরত্ব। মোট আমরা যদি এখানে এখানে চাইছে কি চাইছে বাড়ির দূরত্ব, তাহলে আমরা মোট দূরত্ব লিখব। মোট দূরত্ব সমান দিয়ে কত লিখব? দশ ভাগের পাঁচ যোগ দশ ভাগের তিন। তাহলে এগুলো কি আছে? এগুলো হচ্ছে কিলোমিটার। তাহলে আমরা কি লিখবো এখানে? এককটা লিখবো কি? কিলোমিটার। এখন আমরা বরাবরের মতো দেখি হর একই রকম কিনা। এখানে দশ, এখানে দশ, হর দুইটা দশই, আমি একটা নিব। আর লব কত আছে? পাঁচ যোগ আছে কত? তিন, এত কিলোমিটার। তো আমি গত ভিডিওতে বলেছিলাম, এখানে পাঁচ আর তিন আট, গত ভিডিওতে বলেছিলাম যে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি। তো এখানে দেখি আমরা যদি উত্তর এটাও দিয়ে দিই তাহলে কিন্তু টিচার তোমাকে নম্বর দিবে। এখন এখানে একটা বিষয় হচ্ছে এটাকে কিন্তু আমি দুই দ্বারা ভাগ করতে পারি, এটাকেও দুই দ্বারা ভাগ করতে পারি। যদি লব ও হরকে একই অঙ্ক দ্বারা ভাগ করে যায় সেটা কাটাকাটি করতে পারো, সেটাকে বলা হয় লঘিষ্ঠ আকারে প্রকাশ। এটাকে দুই দ্বারা ভাগ করলে কত হবে? চার। আর এটাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি কত হবে? পাঁচ। তাহলে কত হবে এখানে? পাঁচ ভাগের চার কিলোমিটার। আমরা উত্তরটা এটাই রাখতে পারি, অথবা তুমি এটা রাখতে পারো। তো প্রিয় শিক্ষার্থী, আগামী পর্বটা হবে ভগ্নাংশের বিয়োগ নিয়ে, তো সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।